গাইবান্ধা সুন্দরগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি ও সদস্য সচিব সাংবাদিক এ কে এম শামসুল হকের বিরুদ্ধে হয়রানি ও ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের সমস্ত সমস্ত বিভাগের বৈষম্য দূর হচ্ছে, সেখানে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। আমি জানি যে এই চাঁদাবাজির মামলাটা মিথ্যা, তাই আমি আহ্বান জানাবো এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নেবেন বাদী।
আজ শনিবার বেলা এগারোটা সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ রোডে এলাকাবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে অংশ নেন স্থানীয় বাসিন্দা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাংবাদিক সমাজের প্রতিনিধিরা।
ঘটনা উন্মোচন করে শামসুল ভাইকে নির্দোষ করার জোর দাবি জানাচ্ছি।
সাংবাদিকরা যখনই অন্যায়ের প্রতিবাদ করে, যখনই অন্যায়কে তুলে ধরে, তখনকে তার তখনই তার কলমকে থামানোর জন্য, কণ্ঠরোধকে করার জন্য মিথ্যা মামলা হয়রানির শিকার হয়।
মানববন্ধনে বক্তব্য রাখেন গণমাধ্যম কর্মী মোশাররফ হোসেন বুলু, মিথ্যা মামলার শিকার গণমাধ্যম কর্মী এ কে এম শামসুল হক, গণমাধ্যম কর্মী জাহিদুল ইসলাম জাহিদ, সুদীপ্ত শামীম, মিজানুর রহমান, সাখাওয়াত হোসেন মিলন, জয়ন্ত শাহ যতন, সাইফুল আকন্দ, শহীদুল ইসলাম আকন্দ, সাইফুল ইসলাম সহ আরও অনেকে।
সহকর্মী, সহযোদ্ধা, একজন অন্যতম ইনোসেন্ট সাংবাদিক, তার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা দায়ের করা হয়েছে।
আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই মামলা দ্রুতগতিতে প্রত্যাহার করতে হবে।
একজন সাংবাদিক, তার কাজ হচ্ছে সত্য উন্মোচন করা, সত্য লেখা, অন্যায়ের বিরুদ্ধে কাজ করা। এই কাজ করতে গিয়ে যদি সাংবাদিক হয়রানিতে শিকার হয়, তাহলে এটা আসলেই দুঃখের বিষয়।
সেই সাংবাদিকরা যখন কোনো দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করে, সেই সংবাদ প্রকাশের জেরে সেই সাংবাদিকের নামে মামলা দায়ের করা এটা একটি রেওয়াজে পরিণত হয়েছে।
বক্তারা সাংবাদিক এ কে এম শামসুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলাকে গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত হিসেবে উল্লেখ করেন এবং অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, একজন সৎ ও নির্ভীক সাংবাদিক হিসেবে এ কে এম শামসুল হক দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তার বিরুদ্ধে এমন মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে তাকে হয়রানি করা হচ্ছে। এটি শুধু তার ব্যক্তিগত সুনাম ক্ষুণ্ণ করার প্রচেষ্টা নয়, বরং স্বাধীন সাংবাদিককে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র। বক্তারা আরও বলেন, যদি দ্রুত এ মামলা প্রত্যাহার না করা হয় তাহলে আরও বৃহৎ আন্দোলনের ডাক দেবেন। উল্লেখ্য, উপজেলার ধোপাডাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও ধোপাডাঙ্গা ইউনিয়নের বিশ্বাস হলদিয়া গ্রামের মৃত আব্দুর রশিদ সরকারের ছেলে মোহাম্মদ আবুল খায়ের মাহমুদ হাসান বিশ্বাস সাংবাদিক এ কে এম শামসুল হকের বিরুদ্ধে গাইবান্ধা আদালতে চাঁদা দাবি ও মানহানির অভিযোগ এনে একটি মামলা দায়ের করেন।
আমি জানি যে এই চাঁদাবাজির মামলাটা মিথ্যা, তাই আমি আহ্বান জানাবো এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নেবেন বাদী, অন্যথায় তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তা না হলে আমাদের এই আন্দোলন চলবে।
সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সার পাঠানো ভিডিও চিত্রে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।